হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর হচ্ছে বলো তো বন্ধুরা, একটা কথা বলবো তোমাদেরকে, মানে তোমরা ঠিকঠাক উত্তর দেবে আমাকে যে কথাগুলো বলবো। আচ্ছা তোমরাই বলো যে হোম সার্ভিস যেইটা আমি চালু করেছি, হোম সার্ভিস জিনিসটা কি খারাপ? এই কথাটা আগে বলো যে হোম সার্ভিস জিনিসটা কি। হোম সার্ভিসের ব্যাপারে তোমরা এখনো পর্যন্ত ঠিকঠাক জানলে না, বুঝলে না, কিন্তু আমাকে অনেকেই অনেক কিছু কমেন্ট করছো খারাপ খারাপ। কেউ বলছো সোনাগাছিতে চলে যাও, এই তুমি কেন এইসব খারাপ এ করছো, এই করছো, সেই করছো। দেখো, মানে মানুষ যদি ভেবে থাকে যে এই জিনিসটা করলে খারাপ, ওই জিনিসটা করলে খারাপ, ওই জিনিসটা খারাপ, তাহলে মানুষ কি করবে বলো? মানুষের তো যে কোনো একটা, এই যে কেউ আমাকে কমেন্ট করছে, বলছে যে নোংরামো করে তারপর আমি ডাল ভাত না বিরিয়ানি খাচ্ছি। তো আমি যদি নোংরামো করেও বিরিয়ানি ভাত খাই, সেটা আমি খাচ্ছি, নোংরামি করলেও সেটা আমি করছি। কারণ কাউকে আমি নোংরামি করার জন্য কাউকে আমি জোর করছি না, কাউকে সাথে নিচ্ছি না, যেটা করছি সেটা আমি একাই করছি। নোংরামি করলেও সেটা আমি একা করছি, আর ভালো কাজ করলেও সেটাও আমি একা করছি। যেইটাই করি না কেন সেটা আমি একা করছি, তাই না? তো আমি কাউকে সঙ্গে জড়াচ্ছি না। আমি যদি হোম সার্ভিস দিতে যাই সেটাও আমি একা যাচ্ছি, আমি কাউকে সাথে নিচ্ছি না। তাতে যদি আমার ক্ষতিও হয় সেটা আমারই হবে, অন্য কারো হবে না। কারণ এর মধ্যে কোনো গ্রুপ নেই, আমি কোনো গ্রুপের মধ্যে নেই। আমি যা করছি সেটা আমি নিজে থেকেই করছি, একাই করছি, আর কারো প্রলোভনেও করছি না, কারো কথায়ও করছি না, নিজে থেকেই সব কিছু আমি করছি। তবে যারা আমাকে খারাপ খারাপ কমেন্ট করছো না, তারাই হচ্ছে অরিজিনাল খারাপ মানুষ। কারণ তাদের পরিচয়টাই আমাকে দিয়ে দিচ্ছে যে তারা খারাপ। কারো অর্ধেক শরীরের অর্ধেকটা বেরিয়ে থাকলে যে সে খারাপ, সে দেখাচ্ছে, কিন্তু না, এরকম ড্রেস এখন বেরিয়েছে, তাই মানুষ ড্রেস পরে, ঠিক আছে। আর ড্রেস পরাটা তাহলে কোম্পানি কেন বার করেছে ড্রেস? এরকম ড্রেস নাই বা বার করতে পারতো কোম্পানি, তাহলে একটা কোম্পানির দোষ, তাহলে কোম্পানি কেন বার করেছে? মানুষ পরবেই তো না। তো যাই হোক, আমি অত কথা বলতে চাই না, আমার যেইটা মনে হয় আমি সেইটা করি। আমার home service, home delivery, home service যেটাই বলতে পারো, আমার ভালো লাগে তাই আমি করি। আমাকে বন্ধুরা ডাকে তাই আমি হোম সার্ভিস দিতে যাই। আর যদি বন্ধুরা আমাকে না ডাকতো তাহলে তো আমি যেতেই পারতাম না, তাই না? তো আমি আজকের কোথায় আছি বলো তো? আজকের আবার এসছি হোম সার্ভিস দিতে, বুঝেছো? আর শরীরের চেহারার গঠন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হোম সার্ভিস দিতে এসছি। আমি এসছি আজকের মুর্শিদাবাদে হোম সার্ভিস দিতে। মুর্শিদাবাদ একটা আমার ফ্রেন্ড আছে, তো পুরোনো ফ্রেন্ড, তার সঙ্গে আমার আলাপ হচ্ছে ইউটিউব থেকেই আলাপ, ইউটিউব, ইনস্টা, ফেসবুক সবটাই বলতে পারো। তো তার সাথে আমার 3 বছরের আলাপ, 3-4 বছরের। তো সেই বন্ধু আমাকে ফোন করেছে, আর আমার নাম্বারটা সে জানতো বা, তো সেই জন্য আমি মুর্শিদাবাদে চলে এসেছি হোম সার্ভিস দিতে। বুঝতেই পারছো, কালকে আমি তোমাকে ভিডিও পোস্ট করেছিলাম, কালকে শরীরটা ভীষণ ভীষণ খারাপ ছিল, তো আজকে শরীর ঠিক আছে, আর আজকে চলে এসেছি মুর্শিদাবাদে, বুঝেছো? মুর্শিদাবাদ। আর তোমাদেরও যদি হোম সার্ভিস দরকার হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো, ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ডায়মন্ড জয়েন করলে হোম সার্ভিস পাবে, কন্ট্যাক্ট নাম্বার পাবে, কন্ট্যাক্টে যোগাযোগ করবে, সবটাই বুঝে যাবে, জেনে যাবে। তো আগে কন্ট্যাক্টে আসতে হবে। মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, চলে এসো আমার মডেলিং সঙ্গীতা ওই চ্যানেলে। চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করবে, তারপরে গোল্ড বা ডায়মন্ড এই দুটোর মধ্যে যে কোনো একটা জয়েন করবে। জয়েন করলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। আর কন্ট্যাক্টে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আর তোমরাও পেয়ে যাবে হোম সার্ভিস। ব্যাস, বৌদিকে যদি ভালো লাগে তাহলেই তোমরা আসবে আমার মেম্বারশিপে, আর যদি ভালো না লাগে তাহলে আসবে না। এই হচ্ছে কথা। তো কেমন লাগছে আজকের আমাকে কমেন্ট করো, কমেন্ট করো। আর সবাইকে I love you, I love you, I love you, I love you. চলে এসো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে, মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলে আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো, আর সাথে সাথে পেয়ে যাও আমার কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার। চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে ভিডিওতে।